নিম্নচাপ মন্থার প্রভাব কাটিয়ে অবশেষে ফিরেছে রোদের হাসি। কয়েকদিনের বৃষ্টি ও মেঘলা আকাশের পর আজ সকাল থেকে উত্তরবঙ্গের আকাশে ঝলমল করছে রোদ। জলপাইগুড়ির আকাশে দেখা মিলছে kanchenjunga পর্বতের সেই অপরূপ রূপ, ঘুমন্ত বুদ্ধ। নীল আকাশ আর সোনালি আলোয় ঝলমল করছে শৃঙ্গের মাথা, যার ছবি তুলতে ব্যস্ত শহরবাসী। কেউ মোবাইলে বন্দি করছেন সেই দৃশ্য, কেউ আবার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন আনন্দ। পর্যটকদের মুখেও হাসি ফিরেছে। দার্জিলিং, কালিম্পং, গরুমারা, জলদাপাড়ায় আবারও ভিড় বাড়ছে দর্শনার্থীদের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী কয়েকদিন উত্তরবঙ্গে পরিষ্কার আকাশ থাকবে। হালকা ঠান্ডা আর রোদের উষ্ণতায় তৈরি হচ্ছে এক আদর্শ ভ্রমণ সময়। মন্থার ছায়া সরিয়ে প্রকৃতি যেন নতুন করে ঘোষণা দিচ্ছে, শীত এসে গেছে।
সকালে।
এটা আপনার রায়কতপাড়া থেকে গৌড়ীয় মঠ যাওয়ার পথে যে নতুন ব্রিজ, সেই ব্রিজ থেকে।
করলা নদীর ওপরে। বলছি, কি দেখছেন, কি ক্যামেরা বন্দি করছেন?
মানে নয়নাভিরাম কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য, স্লিপিং বুদ্ধা, অপূর্ব। আমি বাড়ির ছাদে উঠে দেখতে পেয়ে আশ্চর্য হলাম, এত সুন্দর পরিষ্কার, এই জন্য দৌড়ে এসলাম ক্যামেরা নিয়ে।
কেমন লাগছে?
অপূর্ব, অপূর্ব, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর।
আপনার হাসিতে বোঝা যাচ্ছে, মনটাও তো ভরে যায় এগুলো দৃশ্য। পাহাড় তো, হ্যাঁ, শহর থেকে পাহাড় দেখছেন।
দারুণ, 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 ছোটো থেকে পাহাড় দেখছি, যতবার দেখি ততবারই ভালো লাগে।
হ্যাঁ, শহর থেকে
শহর থেকে
ঘুমন্ত স্লিপিং বুদ্ধ, তো কেমন?
স্লিপিং বুদ্ধ, ঘুমন্ত বুদ্ধ, অপূর্ব, ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর।
কি করলেন? ছবি
ছবি তুললাম, ভিডিও করলাম, এখন মোবাইলে তুলবো।
আপলোড করবেন
আপনার মোবাইলে আপলোড করতে সবচেয়ে সুবিধা বেশি হয় সোশ্যাল মিডিয়াতে।
সোশ্যাল মিডিয়াতে।
এটা পরে করবো ক্যামেরাটা।
এই জলপাইগুড়ি শহর থেকে এই দৃশ্য,
দারুণ, অপূর্ব।
মানে দেখা জেনারেলি তো যায় না, আবহাওয়া।
হ্যাঁ, আজকে অনেক দিন পর পরিষ্কার দেখা গেল, পরিষ্কার একদম।
কি নাম আপনার?
প্রদীপ মজুমদার।